সুধী দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও হাজির হয়েছি আমি মতিউর রহমান আপনাদের সামনে কিছু কথা, কিছু ছন্দ, কিছু সুর নিয়ে। দর্শক, আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি চমৎকার কবিতা আবৃত্তি নিয়ে এসেছি। শুদ্ধ করো আমার জীবন, তুমি শুদ্ধ করো আমার জীবন। আমি প্রতিটি ভোরের মতো আবার নতুন হয়ে উঠি, হই সূর্য উদয়। আমার জীবন তুমি পরিশুদ্ধ করো, আমি প্রস্ফুটিত হই। আমি বহুদিন ঝরা ব্যথিত বকুল অকারে, আমি বহুদিন বিষণ্ণ বিধুর। একবার আমার মাথায় হাত রাখো, প্রসন্ন হও এই দগ্ধ বুকে কারো শ্রাবণের অঝোর বর্ষণ। আমি শ্যামল সবুজ বৃক্ষ হয়ে উঠি, তুমি শুদ্ধ করো আমার জীবন। আমি হই সূর্য উদয়, আমি হই উদিত আকাশ। আমি হয়ে উঠি প্রতিটি শিশুর হাতের প্রথম বানান শেখা বই, হয়ে উঠি ভোরবেলার পাখিদের গান। আমার জীবন তুমি শুদ্ধ করো, আমি হই নতুন সবুজ কোনো দ্বীপ। আমি হই বাল্যকাল, আমি হই বর্ষার নবজলধারা। আমি বহুদিন ব্যথিত বিষাদ, আমি বহুদিন একা ঝাউবন। তুমি শুদ্ধ করো আমার জীবন, আমি হয়ে উঠি সদ্য ফোটা ফুল, আমি হয়ে উঠি সকালের ঘুম ভাঙানো চোখ।